ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে, যেই মাসের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীর বুকে আগমন করেছিলেন, যেই মাসের মধ্যে আল্লাহ পাক বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র মানব জাতির জন্য, সমগ্র সৃষ্টিকুলের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ হিসাবে প্রেরণ করেছেন, সেই মাসের শুরুতে, সেই রবিউল আউয়াল মাসের শুরুতে আল্লাহ পাক আমাদেরকে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার লক্ষ্যে সবচাইতে দামি জায়গা, সবচাইতে শান্তিময় জায়গা, যেই জায়গার মধ্যে ইবাদত করা ছাড়াও শুধুমাত্র সওয়াবের নিয়তে এসে বসে থাকলে আল্লাহ পাক বান্দার আমলনামায় নেকি এবং সওয়াব দান করেন, সেই ঘর মসজিদের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে, আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে আসার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই সেই মহান আল্লাহ পাকের দরবারে অন্তরের গভীর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছিল সমগ্র মানব জাতির জন্য, সমগ্র সৃষ্টিকুলের জন্য এবং সমস্ত মখলুকাতের জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যেই বর্ণনা করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে পয়গম্বর, আমি আপনাকে শুধুমাত্র কোনো এলাকা, কোনো শহর, কোনো গোত্র কিংবা কোনো দেশের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ হিসাবে পৃথিবীর বুকে প্রেরণ করিনি, বরং আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য, সমগ্র সৃষ্টিকুলের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য পয়গম্বর আমি আপনাকে রহমত স্বরূপ হিসাবে, সুসংবাদদাতা হিসাবে আমি আল্লাহ তোমাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি। যে আপনি মুমিনের জন্য রহমত, আপনি বিদিনের জন্য রহমত, আপনি আপনজনদের জন্য রহমত, আপনি দুশমনদের জন্য রহমত, আপনি মানবের জন্য রহমত, আপনি পশু পাখিদের জন্য রহমত, আপনি আসমানের জন্য রহমত, আপনি জমিনের জন্য রহমত, আপনি ইহকালের জন্য রহমত, আপনি পরকালের জন্য রহমত। শুধু রহমত আর রহমত, রহমত আর রহমত। প্রিয় উপস্থিতি, এজন্য হাদিসের মধ্যে আসছে যে একজন মুসলমান মুমিনের জন্য নিজেকে চিনা, নিজেকে জানা, নিজেকে বোঝা, এটা যতটা না জরুরি, এর চাইতে হাজার হাজার বেশি জরুরি হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝা এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতি অর্জন করা। যে যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে তার নিজের জীবনের চাইতেও বেশি চিনবে না, সে তার নিজের জীবনের চাইতেও বেশি বুঝবে না, সে তার নিজের জীবনের চাইতেও বেশি পরিচিতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্জন করতে পারবে না, ওই সময় পর্যন্ত একজন মুসলমান নবীর আশেক হওয়া তো দূরের কথা, একজন মুসলমান পরিপূর্ণ ঈমানদারও হতে পারবে না। প্রিয় উপস্থিতি, তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝা এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতি অর্জন করা, এটা যদি আমার আপনার জন্য আমাদের নিজেদের জীবনের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হইতে পারে, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর চলা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর চলা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করে বাস্তবায়ন করা, আমলের মধ্যে বাস্তবায়ন করা, এটা আমার এবং আপনার জন্য কতটা জরুরি এবং এটা আমার এবং আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট। প্রিয় উপস্থিতি, তো আমরা কি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শগুলোকে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তরিকাগুলোকে এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে সত্যিকার অর্থে আমলের মাধ্যমে বাস্তবায়ন করতেছি না করতেছি না, আমরা আমাদের নিজেদের বিবেককে জিজ্ঞেস করব। এখন না হোক পরবর্তীতে একটা সময় আমরা নিজেকে জিজ্ঞেস করব যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও যদি বেশি চিনা, জানা, বোঝা, পরিচিতি অর্জন করা আমার আপনার জন্য, আমার জন্য গুরুত্বপূর্ণ হইতে পারে, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর আছি কিনা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর আছি কিনা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করে বাস্তবে আমলের মধ্যে তা বাস্তবায়ন করতেছি না, এটা নিজের বিবেককে প্রশ্ন করা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ফরজ। প্রত্যেকটা মুসলমানের জন্য কি ফরজ। প্রিয় উপস্থিতি, তো সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসের মধ্যে আসছেন, সেই মাসের নাম হইল রবিউল আউয়াল মাস। এবং সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসের মধ্যে মৃত্যুবরণ করেছিলেন, সেই মাসের নামও হইল এই যে বর্তমান যেই মাস চলমান, রবিউল আউয়াল মাস। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের মধ্যে, এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছিলেন এই রবিউল আউয়াল মাসের মধ্যে। তবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়ালের মধ্যে যে মৃত্যুবরণ করেছেন, এর মধ্যে কারো মধ্যে কোনো ধরনের মতানৈক্য, ইখতিলাফ কিংবা মতবিরোধ নেই। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের কত তারিখে, এ ব্যাপারে মতানৈক্য আছে, ইখতিলাফ আছে এবং মতবিরোধ আছে। কেউ বলেছেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন 8 রবিউল আউয়ালে, আবার কেউ বলেছেন 9 রবিউল আউয়ালে, আবার কেউ বলেছেন না 11 রবিউল আউয়ালে, আবার কেউ বলেছেন যে না 11 রবিউল আউয়াল না 12 রবিউল আউয়ালে। এরকম ভাবে বিভিন্ন ধরনের রেওয়ায়াত আছে। তবে এর মধ্যে থেকে সবচেয়ে উল্লেখযোগ্য রেওয়ায়াত হইল মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন 9 রবিউল আউয়ালে। এখন কথা হইল, মেনেই নিলাম যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে, মেনেই নিলাম। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই 12ই রবিউল আউয়ালের দিনের মধ্যেই মদিনার মধ্যে মৃত্যুবরণ করেছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রবিউল আউয়াল মাসের 12 তারিখে মদিনার মধ্যে মৃত্যুবরণ করেন, যে ওই সময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং মদিনাবাসীর হালত অবস্থা এমন ছিল যে তারা কান্নায় তাদের বুককে ভাসিয়ে দিয়েছিল। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথা শুনছেন, দাঁড়ানো অবস্থায় ছিল, শোনার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে গেছেন। যে এরকম ভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ শুনছেন, শোনার পরে কিতাবের মধ্যে উল্লেখ করছে ছোট বাচ্চা যেমনি ভাবে ছটফট ছটফট করে, এরকম ভাবে রাসূলের মৃত্যুর কথা শুনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে ছটফট ছটফট করেছিলেন। একই রকম ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর কথা শুনছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কোনো অবস্থাতেই রাসূলের মৃত্যুকে স্মরণ মেনে নিতে পারতেছে না। এমনকি এ কথা বলেছে যে যদি কোনো ব্যক্তি এ কথা বলে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর থেকে চলে গেছে, এ কথা বলে, তাহলে আমি তার মাথাকে আলাদা করে দিব। শেষ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেকে সান্ত্বনা দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং বললেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। উমর, তুমি কি জানো না যে একটা সময় নিশ্চয়ই তোমারও মৃত্যু হবে এবং তাদেরও মৃত্যু হবে? তো আল্লাহ পাক তাকে নিয়ে নিয়েছেন, তার সময় হয়েছে, মৃত্যুবরণ করছে। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝান, এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে মেনে নিয়েছে। এর আগ পর্যন্ত রসুলের মৃত্যুকে কোনো অবস্থাতেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নেননি। প্রিয় উপস্থিতি, তো এখন কথা হইল, রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করছেন, মেনে নিলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12ই রবিউল আউয়ালের মধ্যেই তো মৃত্যুবরণ করেছিলেন এবং মৃত্যুর সংবাদ শোনার পরে মদিনাবাসী কান্নায় তাদেরকে বুক ভাসিয়েছিলেন। এখন প্রশ্ন হইল যে এই 12ই রবিউল আউয়ালের দিনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কিনা, জশ্নে জুলুস বের করা যাবে কিনা, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী বলে স্লোগান দেওয়া যাবে কিনা, গরু কিংবা ছাগল জবাই করে একত্রিত হয়ে সম্মিলিত হয়ে খাওয়ার ব্যবস্থা করা যাবে কিনা।